ইয়া হারা জবর ইয়া, এখানে দেখতে পাচ্ছেন একটা চিহ্ন, এই চিহ্নটা হচ্ছে মধ্যে মুনফাসিল। মধ্যে মুনফাসিল আসলে তিন আলিফ পরিমাণ টেনে পড়তে হয়, এই জন্য আমরা তিন আলিফ পরিমাণ টেনে দিব, কেমন? ইয়া হামজা ইয়া জবর আই, ইয়া পেশি ইউ, ইয়া আইয়ু, হা লাম জবর হাল, হা সে লামকে ধরবে, কেমন? হা লাম জবর হাল, ইয়া আইয়ুহাল, লাম জবর লা, যাল ইয়া জের জি, ইয়া আইয়ুহাল্লাযী, নুন জবর না। এখানে হচ্ছে জেরের বাম পাশে জজমলা ইয়া আসলে একালিফ পরিমাণ টেনে পড়তে হয়, কেমন? যাল ইয়া জের জি, নুন জবর না, জিনা, ইয়া আইয়ুহাল্লাযীনা। হামজা হারা জবর আ, খারা জবর খারাজের উল্টা পেশ আসলে একালিফ পরিমাণ টেনে পড়তে হয়, কেমন? এই হামজার উপরে খারা জবর আসছে, এই জন্য একালিফ পরিমাণ টেনে পড়তে হবে। হামজা হামজা খারা জবর আ, মিম জবর মা, আ মা, নুন ওয়াও পেশ নু, একালিফ টান ছিল, কেমন? পেশের বাম পাশে জজমালা ওয়াও আসলে একালিফ পরিমাণ টেনে পড়তে হয়, কিন্তু যেহেতু পেশের বাম পাশে জজমালা ওয়াও আসছে মদের হরফ, তারপরে হচ্ছে অন্য শব্দের শুরুতে দেখেন এই অন্য শব্দের শুরুতে হামজা চলে আসছে। মদের হরফের পরে যদি অন্য শব্দের শুরুতে হামজা আসে তাহলে মধ্যে মুনফাসিল, এখানেও তিন আলিফ পরিমাণ টেনে পড়তে হবে, কেমন? এই জন্য আমরা এখানে একটা টান দিব তিন আলিফ পরিমাণ। আমানু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হামজা নুনকে ধরবে। হামজা নুন জবর আন হওয়ার কথা ছিল, কিন্তু দেখেন নুন সাকিনের পরে ফা চলে আসছে, কেমন? ফাটা হচ্ছে ইখফার হরফ, এখানে ইখফা করে পড়তে হবে। ইখফার হরফ হচ্ছে মোট পনেরোটি, এর মধ্যে একটি হচ্ছে ফা। ইখফা মানে হচ্ছে গোপন করে পড়া, একটাকে গোপন করে পড়তে হবে, অর্থাৎ হামজা নুন জবর আন ছিল, আন পড়া যাবে না, বাংলাতে অনুষ্কারের মতো উচ্চারণ করে পড়তে হবে, কেমন? হামজা নুন কেমন পড়তে হবে দেখেন, গোপন করে পড়তে হবে, অস্পষ্ট করে। হামজা নুন জবর আং, ফাজের ফি, আং ফি, কফ ওয়াও পেশে কু, আনফিকু। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু, কেমন? মিম মিমকে ধরবে, কেমন? মিমের উপর হচ্ছে তাসদিদ, তাসদিদ আসলে ওয়াজিব গুন্না করতে হয়, অবশ্যই অবশ্যই একালিপ টেনে এবং গুন্না সহ পড়তে হবে। মিম মিম জেরে মিম, মিম আলিফ জবর মা, মিম মা, মিম মা। র জবর র, জা কফ জবর জা ক, ধাক্কা হবে কফে, কফ ত বা জিম দাল, এগুলো হচ্ছে কলকলার হরফ। কলকলার হরফ মোট পাঁচটি। কলকলার হরফের উপরে যদি সাকিন হয় তাহলে এটাকে ধাক্কা দিয়ে পড়তে হয়, কেমন? জা কফ জবর জা ক, রা জা ক, রা জা ক, নুন হারা জবর না, রাজা ক না, কাপ মিম পেশ কুম, মিম নুন জের মিং, মিম নুন জের মিং, ইখফা করতে হবে, যেহেতু পরে হচ্ছে কফ আসছে, কফ হচ্ছে ইখফার হরফ, এই জন্য ইখফা করে পড়তে হবে, কেমন? রাযাকনাকুম মিন।